আর যাই হোক, আমি আর অন্তত কালীঘাট যাব না। কেন যাব না সেটা ব্লগেই না হয় দেখুন। চলুন আজকের ব্লগটা শুরু করি।
Hello friends, welcome back to my channel. আশা করছি আপনারা খুব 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 ভালো আছেন আর আমিও খুব ভালো আছি। আজকের নতুন একটা ব্লগে আপনাদের জানাই অনেক অনেক স্বাগত। ফেসবুক থেকে দেখলে চ্যানেলটি ফলো করে দেবেন এবং ইউটিউব থেকে দেখলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। এখন আমি আছি রান্নাঘরে। কি চাই?
अपना सामान अपने पास ही।
রাবার। আরে অনলাইন ক্লাস করাচ্ছিলাম, উঠে আমি রান্নাঘরে এলাম, সব খাটে রেখে এসেছি। তো আজকে আমি রান্নাঘরে এই কারণেই, এখন বানাচ্ছি হলো পাস্তা। এই পাস্তাটা খাবো, খেয়ে দিয়ে যাবো হলো আজকে কালীঘাট। আপনারা থাম্বনেল থেকে বুঝতে পেরেই গেছেন। তো মায়ের অনেক দিন ধরে ইচ্ছে যে কালীঘাটের মাকে পুজো দিতে যাবে, তো সেই জন্যই বললাম আজকে যখন আমার অফিস ছুটি আছে চলো আজকে কালীঘাট যাওয়া যাক। আর যেহেতু উপোস আছে, মা কিছু খাবে না, আমরা এই পাস্তাটুকু খেয়ে বেরিয়ে যাব, বুঝলেন তো। চলুন, এখানে মিক্স সমস্ত সবজি কাটা হয়েছে আর এটা দিয়েই পাস্তাটা আজকে বানাবো। আর কিছু কাঁচা লঙ্কা কুচোনো রয়েছে, এই যে। চলুন বানানো যাক পাস্তা। এটা নামিয়ে নিয়েছি, পাস্তাটা ভালো করে সেদ্ধ করে নিয়েছি। পাস্তার মধ্যে কড়াইশুঁটিগুলো দিয়ে দিয়েছিলাম। এবার তেল গরম করে এটা বানিয়ে নিই। চলুন, আমি স্নানটা সেরে নিলাম। সুমনা ওদিকে পাস্তাটা বানিয়ে ফেলছে, নাহলে আমার লেট হয়ে যাবে, কারণ আমি পুজো দেব। পুজো দিয়ে তারপর বেরোবো। ছাদে ফুল ফুটেছে, ফুলের কোনো বালাই নেই। দুটো চন্দ্রমল্লিকা, কি বেশ নাম, হ্যাঁ চন্দ্রমল্লিকা তো বোধহয় ফুটেছে। আর এদিকে এখনো ফোটেনি এরা। চলুন, এই যে একটা জবা ফুল ফুটেছে, লক্ষ্মী জবা। রোজই ঠাকুর প্রায় ফুল পায় একটা দুটো করে, বুঝলেন, ফুল গাছ বসানোর পর থেকে। চলুন, পুজো দেওয়া হয়ে গেছে, চটপট একটু খেয়ে তৈরি হয়ে নিই। তো চলুন, আমরা তৈরি হয়ে নিয়েছি, মা নিচে রেডি হয়ে গেছে। কালী কালী বলে বেরোনো যাক। আমরা বেরিয়ে পড়েছি। মা তাকাও, তুই মাটির দিকে তাকিয়ে হাঁটছো কেন?
মাটির মানুষ বলে।
আর এদিকে সায়ন আছে।
বাসে করে আগে দক্ষিণেশ্বর পৌঁছবো, ওখান থেকে যাব হলো কালীঘাটের মেট্রো করে। আপনাদের কাছে একটি প্রশ্ন রইল, এই যে ধরুন এই বাসটি ধরেছি আর দূরে একটি সাদা রঙের গুরুদুয়ারা দেখা যাচ্ছে, দক্ষিণেশ্বর যেতে এটা পড়ে। আপনারা কি কেউ জানেন যে এখানে যেতে হলে ঠিক কোন জায়গাটাতে আমাদের নামতে হবে? যদি একটু জানেন প্লিজ আমাদের কমেন্টে জানান, কারণ এই গুরুদুয়ারাতে যাওয়ার আমার ইচ্ছে রয়েছে এবং সুমনারও ইচ্ছে রয়েছে। আর দেখুন আমরা পৌঁছে গেছি দক্ষিণেশ্বর, এবং দক্ষিণেশ্বর থেকে মেট্রো করে সোজা পৌঁছে যাব আমরা কালীঘাট। অনেকক্ষণ জ্যামে বসেছিলাম জানেন, বালি ব্রিজের কি কাজ হওয়ায় বেশ অনেকক্ষণ জ্যামে থাকতে হয়েছে।
ইন্দাস পার্কের পরে।
अगला स्टेशन बरानगर, प्लेटफॉर्म बाएं तरफ। The next station is Baranagar.
এইটা এক জায়গায় রাখ।
The platform is.
প্রায় 30 থেকে 40 মিনিটের মধ্যে দক্ষিণেশ্বর থেকে কালীঘাট এসে পৌঁছলাম। আর পৌঁছেই আগে তড়িঘড়ি রওনা দিলাম তাড়াতাড়ি ডালা কেনবার জন্য, কারণ একটার মধ্যে মন্দির বন্ধ হবে, এখন বাজেই 12টা। মেট্রো থেকে পায়ে হাঁটা পথে চলে এলাম কালীঘাটের একদম মন্দিরের কাছে। এখান থেকে ডালা কিনে মন্দিরে প্রবেশ করব। এই যে ডালাটি খুব সুন্দর করে সাজিয়ে নিচ্ছি, ফুল ফল, মায়ের জন্য যে শাড়ি কিনেছিলাম, ধূপ মোমবাতি, একটা চুনরি, সমস্ত কিছু দিয়ে ডালাটা সুন্দর করে সাজিয়ে নিয়ে আমরা মন্দিরে এবার ঢুকবো। কিন্তু আমি আগেই বলেছিলাম যে আমি অন্তত আর কালীঘাট যাচ্ছি না, কারণ আমি কালীঘাটে গিয়ে কোনো রকমেরই ভক্তি শ্রদ্ধাভাবে পুজো দিতে পারিনি। কেন পারিনি সেটা আপনাদের আস্তে আস্তে বলছি, হয়তো আপনারা পেরেছেন, আপনারা কালীঘাট যাবেন। আমি কালীঘাটের মাকে অশ্রদ্ধা করছি না, ওনার প্রতি আমার যথেষ্ট ভক্তি এবং শ্রদ্ধা থাকছে, কিন্তু ব্যাপারটা হচ্ছে গিয়ে ওখানকার পুরোহিতদের, ওখানকার ব্যবস্থাপনার এতটা বাজে যে সেটা ধারণারও বাইরে। প্রথমত যিনি ডালা নিয়ে যাচ্ছেন, দেখুন আমার ভাইয়ের আগে আগে সাদা একজন পাঞ্জাবি পরে, তো ওনার হাতে ডালা ছিল, আমি ভাবলাম উনিই পান্ডা। তো যথারীতি ওনাকে ডালাটা দিয়ে উনি আমাদের মন্দিরের ভেতরে এই যে প্রবেশ করাচ্ছেন। মন্দিরের ভেতরে প্রবেশ করবানোর পর ওনার ডালাটা আরেকজনের হাত থেকে আরেকজনের হাতে শিফট হয়ে গেল। আমি ভাবলাম আচ্ছা, উনি হয়তো মন্দির অবধি প্রবেশ করালেন, তারপর ডালাটা অন্যজনের হাতে শিফট করে দিলেন। তারপর শিফট করা মাত্রই উনি বললেন যে আচ্ছা, কালীঘাটের একবার রূপটা আপনাদের দেখাই, কি অপূর্ব সুন্দর না? এইটার জন্যই আমি মুগ্ধ হয়ে এসেছিলাম যে কালীঘাট এত সুন্দর করেছে। সত্যি সত্যি কালীঘাটের এই রূপ অনবদ্য। এই যে আমাদের আগে আগে যাচ্ছিলেন, দেখলেন একজন লাল পাঞ্জাবি পরে, ওনার হাতে তারপর শিফট হয়ে গিয়েছিল এই ডালাটি।
এবার ডালাটি যখন শিফট হয়ে গেল, উনি তখন বললেন যে আপনারা কি জেনারেল লাইনে লাইন দেবেন নাকি ভিআইপিতে যাবেন? আমি জিজ্ঞেস করলাম কেন? বললো যে না, জেনারেল লাইনে খুব লাইন, একটার মধ্যে মন্দির বন্ধ হয়ে যাবে, ভিআইপি লাইনে গেলে আপনাদের মাথা পিছু 100 টাকা করে দিতে হবে। আমি মায়ের সাথে কথা বললাম, কারণ মায়ের পায়ে ব্যথার জন্য আমরা আর জেনারেল লাইনে দাঁড়ালাম না, কারণ সত্যি সত্যিই জেনারেল লাইনে প্রচণ্ড ভিড় ছিল। তো সেই জন্য ওনাদের কথা মতোই আমি কি করলাম, ওই 100 টাকা পার হেড দিয়ে আমরা ভিআইপি লাইনে প্রবেশ করলাম। সেখানে গিয়ে মন্দিরে ঢোকবার সময় আমরা খুব ভালোভাবে সংকল্প করে যিনি পুরোহিত ছিলেন পুজো দিতে পেরেছি, উনি আমাদের সেটা করে দিয়েছিলেন। তারপর মাত্র টিপ পরাবে বলে সেখানে চাইছে 101 টাকা। সবাইকে টিপ পরিয়ে বলছে 101 টাকা দিন। আমরা বললাম আমি 11 টাকা দেবো, নেবে কি বলো, নাহলে ছেড়ে দাও। সে যাই হোক যাতা বললো, আমি বললাম তাহলে ছেড়ে দাও, আমরা বেরিয়ে যাচ্ছি। তো আমরা জোর করে ওখান থেকে বেরিয়ে এলাম। সাধারণত টিপ পরানোর জন্য কেউ 101 টাকা চায় বলুন তো, সেইখানে একটা ব্যাপার। তারপরে বেরিয়ে এসে ডালাটা আরেকজনের হাতে শিফট হয়ে গেল, যেখানে দেখলেন আমরা ওই শাড়িটা সাজাচ্ছিলাম। তো শাড়িটা সাজানোর সময় উনি বললেন যে শাড়িটা কি আপনারা মাকে দেবেন? আমি বললাম হ্যাঁ, শাড়িটা মাকেই তো দিতে এনেছি। তো এটা তো ন্যাচারাল কথা বলুন না, আপনাদেরও যদি বলেন যে আপনারা কোনো মন্দিরে গেছেন যে শাড়িটা আপনি কাকে দেবেন, তো আমরা কি বলবো? হ্যাঁ মাকেই দেবো। তো শাড়িটা আমি বললাম হ্যাঁ মায়ের জন্যই এনেছি, মাকেই দেবো। বলছে আসুন তাহলে। আর একজন পুরোহিতের কাছে নিয়ে গেলেন, নিয়ে গিয়ে বললেন যে এই শাড়িটা পুজো করিয়ে দিতে। পুজো করিয়ে উনি বলছেন 1101 টাকা দিন। সেই মানে হুজ্জুতি। আমি ভিডিও অন করিনি সেখানে, কারণ আমি সে ভদ্রতার খাতিরেই মন্দিরে আর কি ওই রকম ফোন নিয়ে অ্যালাউড নয় বলে আমি ভিডিওটা করিনি। কিন্তু এতটা বাজে ব্যবহার করছিলেন যে বলছিলেন যে 1101 টাকা দিতে। আমি বললাম কিসের, আমরা তো এটা দেবো না। তখন আমাদের উনি আবার বলছেন ইয়ার্কি মারছেন আপনারা, ইয়ার্কি করতে মন্দিরে এসেছেন। তখন আমি খুব রেগে গিয়ে আমিও যাতা বলি যে আমরা ইয়ার্কি করতে আসিনি, ইয়ার্কিটা আপনারা করছেন, আমাদের কাপড় আমাদের ফেরত দিন। চেঁচিয়েই বলেছি আমি একটু যে আমাদের কাপড় আমাদের ফেরত দিন, আমরা মাকে কাপড় দিতে চাই না। তো এই কথাটা বলবার পর উনি রেগে ঠেগে গেলেন যে আপনারা মন্দিরে আসেন এই করতে হ্যানা করতে ত্যানা করতে, যেমন ব্রাহ্মণরা সাপসাপান্ত করে আর কি। তো যাই হোক, ওখান থেকে আমি একদম ওনার হাত থেকে কাপড়ের ডালাটা ছিনিয়ে নিয়ে বেরিয়ে এসেছি। বেরিয়ে এসে বললাম আমরা মাকে দিতে চাই না। তো তারপর আমার ভাই বললো যে ওই কাপড়টা কোনো গরিব মানুষকে দিয়ে বাড়ি চল, আর কি করা যাবে। তো যাই হোক, ওখানে একটি বলিঘর ছিল, বলিঘরে কাপড়টুকু রেখে আমরা বেরিয়ে এলাম। কাপড়, তিনটে ফল, আলতা সিঁদুর, দেখলাম সবাই দিচ্ছে ওইখানেই এবং সবাই ওই একই কথা বলছে। ধরুন তিন চারজনকে দেখেছি তো দিতে, তিন চারজন একই কথা বলছে যে এভাবে এখানে পুজো দিতে আসলে মানে পুজো দিতে ওখানে এভাবে পুজো দিতে হয় বলে যদি জানতাম তাহলে আসতাম না। খালি ব্যাপারটা ভাবুন, শুধুমাত্র আমরা নই, বাকি সবাই। তো যাই হোক, তারপর পুজো দিলাম, ওই রকমভাবেই মন্দিরটা একটু ঘুরলাম, মন্দিরের সমস্ত কিছু একটু দেখলাম। দেখবার পর দুপুরবেলা খাওয়া দাওয়ার পর আমরা ওলা করে, সরি ওলা না, ইনড্রাইভ করে বাড়ি ফিরছি। ওখানে মা খুব ক্লান্ত হয়ে গেছে, সুমনাও ক্লান্ত হয়ে গেছে, কারণ এত কিছু হয়েছে তো ওরা ভাবছে যে যদি মন্দিরে আটকে দিত, যদি কিছু হতো। কারণ আমি বরাবরই শুনেছি যে কালীঘাট নাকি এরকম হুজ্জুতি করে, কিন্তু এতটা করে বলে আমার জানা ছিল না। বেসিক্যালি কি হয় যে আমরা বাঙালিরা কালীঘাটে যাই হলো বা যে কোনো কালীক্ষেত্র, যে কোনো মন্দিরে যাই হলো, আমরা একটু ভক্তি ভরে পুজো দিতে। দক্ষিণেশ্বরেও গেছি এবং তারাপীঠেও গেছি। এক নম্বরে তো আমি দক্ষিণেশ্বরকে রাখবো, এরকম হুজ্জুতি করেন না ওনারা। যথেষ্ট মাকে ভক্তি ভরে শ্রদ্ধা ভরে দেখে পুজো দিতে পারি। এবং তারাপীঠেও তাই, তারাপীঠেও আমরা যদি জেনারেল লাইনে না ঢুকি, যদি আমরা ভিআইপি লাইনে ঢুকি, আমাদের যদি পিছন গেট দিয়ে নিয়ে যায়, সেখানেও একটা অ্যামাউন্ট নেওয়ার পর সেখানে আমরা খুব ভালোভাবেই মাকে দেখে পুজো দিয়ে বেরোতে পারি। তারপর ভায়া হয়ে এই যে যেমন আমরা দক্ষিণেশ্বরে বা তারাপীঠে যেসব হয় না, কালীঘাটে দেখলাম, বলতে বাধ্য হচ্ছি, কতগুলো ব্রাহ্মণের হাতে আমাদের ডালাটা শিফট হলো। এই রকমভাবে পুজো দিতে আমি অন্তত দেখিনি। আর যাই হোক, আমরা অনেক সময় মন্দিরে যাই অনেক বয়স্ক মানুষকে নিয়ে, বা যাদের একটু পায়ে ব্যথা, জেনারেল লাইনে কষ্ট হয়, তো তাদেরকে নিয়ে কী করি, বেসিক্যালি ভিআইপি লাইনেই ঢুকি। তো ভিআইপি লাইনে ঢুকে যে এরকম হুজ্জুতির মুখোমুখি পড়বো সেটা ভাবিনি। তো যাই হোক, বাড়ি ফিরছি। আপনারাও একবার কালীঘাটে যান, গিয়ে যদি এরকম এক্সপিরিয়েন্স হয় তাহলে আপনারাও হয়তো আর যাওয়ার নাম করবেন না। তার থেকে বাবা দক্ষিণেশ্বর তারাপীঠ অনেক ভালো। আমি কোনো ঈশ্বরকে অশ্রদ্ধা করছি না, আমি শুধু সেখানকার ব্যবস্থাপনা এবং সেখানকার ব্রাহ্মণদের এই বাজে হুজ্জুতির কথা আপনাদের সামনে তুলে ধরলাম। যদি কিছু ভুল বলে থাকি ক্ষমা করবেন, আমাদের সাথে যেটা হয়েছে সেটাই বললাম। তাই আমি প্রথমে বলেছিলাম যে আর কালীঘাট নয়। আপনারা হয়তো পুরো ভিডিওটাই দেখলেন কি কি করলাম, একটু মন্দিরের সামনে ঘুরেছিলাম। এখন ক্যাবে করে যখন আসছি, আমার এরকম গাড়ির সামনে বসে এরকম বাইরের ভিউটা ক্যামেরাবন্দি করতে খুব ভালো লাগে, তাই অনেকগুলো জায়গায় এভাবে ক্যামেরাবন্দি করতে করতে আমি বাড়ি যাচ্ছি। তো ফাইনালি বাড়ির কাছে একদম চলেই এসেছি। এটা হচ্ছে ক্যারি রোড এবং আর এখান থেকে একটুখানি আমাদের বাড়ি। এটা খালি হাতে চলে এলাম। আর বিকেলে বিয়েবাড়ি আছে, তো সেই জন্যই আর কোথাও ঢুকিনি, লেট করিনি। একদম এখান থেকে বাড়ি পৌঁছে একটু রেস্ট নিয়েই বিকেলবেলা বিয়েবাড়ি যাব।
পুজো দিয়ে জিরিয়ে নিয়ে একটু ছাদে এলাম, এসে দেখি এই ফুলগুলো ফুটে আছে। সকালবেলা দেখিয়েছিলাম যে ফুলগুলো ফুটবে, ফুটে আছে। আর এই একটা ফুল ধরেছে। গরমকালে আমরা তাও ছাদে উঠি, শীতকালটাতে ছাদেই ওঠা হয় না। আর আমি তো ঘরে থাকি না, আজকে ছুটি আছে যেহেতু অফিস, তাই বললাম যে চলো একটু টাইম স্পেন্ড করবার জন্য ছাদটা উঠি। আমাদের সময় কাটানো বলতে ঠিক এই রকম। আমার পায়ের নখগুলো অনেক দিন ধরে বেড়ে আছে, আমি কাটিনি, দেখেছেন? ওর কোলের ওপর আমি একটা পা তুলেছি, আমাকে ওর নখ কেটে দিচ্ছে। এরকম বউ পাওয়া ভাগ্যের ব্যাপার বন্ধুরা, সবার বউই করে, আমি শুধু ক্যামেরায় দেখাচ্ছি তাই, তাই না বলুন? তো চলুন আজকের মতো এইটুকুই, দেখা হবে খুব শিগগিরই নতুন আরেকটি ব্লগে। পরপর অনেকগুলো ব্লগ আসবে, ইমপ্রুভমেন্টের ব্লগ তো যাচ্ছেই, আশা করছি আপনারা যারা দেখেনি দেখবেন কেমন লাগছে।
এই ইমপ্রুভমেন্ট আর হবে না।
কোনটা? হ্যাঁ, নখ কাটার ইমপ্রুভমেন্টটাও দরকার। যাই হোক, ঠিক সময় নখ কাটতে হবে। আমার এটা না একদম মানে বিরক্তিকর কাজ লাগে, হাতের নখ তো আমি দাঁতেই কেটে নিই, কি বাজে একটা ব্যাপার। তো এই নখটা আমাকে মানে এই নখটা তো আর মুখ অব্দি যাবে না, গেলে আমি কেটেই নিতাম। যাই হোক, তো চলুন
ওই পাটা সরো।
আজকাল পরশু খুব কি হয়েছে, ও ওর ওখানে আমি লক্ষ্মীর ছাপ দিয়ে দিয়েছি, দেখা যাচ্ছে।
বাবা।
যাই হোক, চলো না, টাটা। আজকাল পরশু বিয়েবাড়ির নেমন্তন্ন ফেমন্তন্ন আছে, আমার নিজস্ব আছে দুটো নেমন্তন্ন, একটা কালী পুজো বাড়ি আর একটা বিয়ে বাড়ি নিজের, মানে আমি একা যাব, আর একটা ওর সাথে যেতে হবে আমাকে, মানে আমার বান্ধবীর দাদার রিসেপশন। চলো টাটা, টাটা দিয়ে দাও।